অবস্থা ভালো না।
কেমন লাগছে এই নতুন একটা লাইভ সিস্টেম?
হুম।
হুম? আমাদের দর্শকরা কিন্তু সবাই দেখছে আমাদেরকে, বুঝতে পেরেছেন?
কি অবস্থা তোমার বর্তমান চ্যানেলের কি অবস্থা?
চ্যানেলের খুব ভালো অবস্থা, কঠিন অবস্থা। আজকে তো শুক্র, আজ শনিবার তো, এর জন্য ভাবলাম কি যে একটা ডুয়েল লাইভ করি। জীবনে তো কোনোদিন করিনি, তাই ভাবলাম আজকে একটা ডুয়েল লাইভ করি। আর আপনি আমাদের আজকের গেস্ট, আপনি কোথায় আছেন ভাই? কোথায় জব করেন?
আমি এখন এই মুহূর্তে অফিসে অবস্থান করছি, আমার ডেস্কে বসে আছি।
আপনি তো একটা স্বনামধন্য প্রাইভেট প্রতিষ্ঠানে আছেন। আসলে এই ধরনের প্রতিষ্ঠানে অনেকে জব করার জন্য অনেকে আমাদের যারা আছে দর্শক, তারা জিজ্ঞেস করে কিভাবে এইসব জবগুলোতে অ্যাপ্লাই করা যায়, সেসব ব্যাপারে একটু জানান।
এ সম্পর্কিত ব্রিফিং দিবে আমার অ্যাসিস্ট্যান্ট আছে মিস্টার শাহাদাত।
দেন।
আসসালামু আলাইকুম। <chuckles>
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভালো আছেন ভাই?
লাইভে।
আপনাদের এই যে প্রাইভেট প্রতিষ্ঠানটা তো খুবই স্বনামধন্য একটা প্রতিষ্ঠান।
জি।
এই প্রতিষ্ঠানে যদি নতুনরা জব করতে চায় তাহলে কিভাবে আহ, তারা এই সুযোগগুলো পাবে একটু জানালে আমরা উপকৃত হবো। আমাদের দর্শকদের জন্য কিছু জানান, কিভাবে তারা অ্যাপ্লাই করবে, কিভাবে কি কি যোগ্যতা লাগবে এসব।
ধন্যবাদ। আ আমার স্যারকেও ধন্যবাদ, তমাল স্যারকেও ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। তো নতুনদের জন্য যদি নতুন কাউ আসে, মানে এখানে বিগিনার বা নতুন হলেও হয়, ফ্রেশার হলেও হয়, কিন্তু এখানে আসলে সেলস বা সোর্সিং এ পারদর্শী।
ধন্যবাদ।
কোম্পানি শুধু এই কয়েকটা কয়েকটা গুণ দেখে, এরপর কোম্পানি চিন্তাধারা যে সে এই গুণগুলো থাকলে সে আস্তে আস্তে অটোমেটিকই উঠে আসবে। তো নতুনদের জন্য পরামর্শ থাকবে যাতে তাদের এই গুণগুলো থাকে।
আপনাদের কি ভ্যাকেন্সি যখন হয় তখন কি সার্কুলার দেয় নাকি নতুন করে আহ, কোনো মাধ্যমে ওখানে যারা এমপ্লয়ি আছে তাদের মাধ্যমে অ্যাপ্লাই করে নাকি নতুন সার্কুলার আসে?
আচ্ছা আচ্ছা, প্রতিটা প্রতিটা জব সার্কুলারের সময় আমাদের যে কোনো পোস্টেই বিডি জবস এর মাধ্যমে সার্কুলার হয় এবং ইন্টারনাল ভাবেও আমরা অনেক সময় রেফার করি যে আমাদের যদি লোকজন থাকে। তো সেক্ষেত্রে একটু বলে রাখি, যেমন আমি আমাকে দিয়ে বুঝাই, এর আগে একবার আমার নিজের এক লোক রেফার করেছি, বাট প্লাস বিডি জবস এর থেকেও লোক এসেছে, আমার লোকের হয়নি, কারণ সে যোগ্যতা বলে আসে নাই।
এখানে আর কি শুধু জাস্ট আপনি একটা রেফারেন্স, একটা সিভি ফরওয়ার্ড করে দিলেন যে স্যার আমার আপনি ওই দশ জনের সাথে আমারটাও ডাকবেন। তখন ওই এগারো জন অ্যাজ ইউজুয়াল এটা শাহাদাত দিল বা তমাল দিল, এটা কে দিল সেটা দেখার না, ইন্টারভিউ বোর্ডে যেভাবে যদি যেভাবে আসে নিয়মতান্ত্রিক ভাবে ওইভাবে হবে আর কি।
ও আচ্ছা আচ্ছা। তারপরে একটা ইন্টারভিউ হয়, একটা পরীক্ষা হয়, তারপরে নিয়োগ প্রক্রিয়ার ভিতরে আসে।
হ্যাঁ, ইন্টারভিউ প্রসেস ফার্স্টের বার একবার হবে, সেকেন্ড বার যদি চয়েস হয় সেকেন্ড বার আরেকবার হবে, এবং থার্ড টাইম সিও স্যার সহ আবার ডাইরেক্টর স্যার সহ ওনারা থাকবে আর কি। তিনবারের মতো হয় আর কি।
আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে স্যালারি স্ট্রাকচার তো ভালোই, বিশেষ করে আপনাদের এই কোম্পানি কি কি নিয়ে কাজ করে? Saleha metal industries.
আমরা আমরা মূলত আমাদের মূল মূলত প্লাস্টিক র মেটেরিয়ালস নিয়ে কাজ করি। আপনি জেনে থাকবেন প্লাস্টিক র মেটেরিয়ালস বলতে আহ, বিভিন্ন ধরেন প্লাস্টিক হাউস হোল্ড ওগুলা নিয়ে, ওগুলাতে একটা কালার মাস্টার বেস যায়, একটা দানা রং যায়, ওগুলা নিয়ে কাজ করি। ওগুলো আমরা প্রোডাকশন করি, আমাদের ফ্যাক্টরি যশোর। দেন হচ্ছে গিয়ে আমরা একটা ক্যালসিয়াম লাগে, ক্যালসিয়াম বলতে সিও থ্রি একটা মেটাল আপনি জানেন, সিও থ্রি বলতে একটা মাটি আর কি। এটা ভিয়েতনামে, ভিয়েতনাম চায়না এগুলোর থেকে আনি, বাংলাদেশে এনে প্রসেস করি। আহ, আমাদের যে ফ্যাক্টরি যশোর, ওখানে প্লাস্টিক হাউস হোল্ডে লাগে। তারপর আপনি নন ওভেন মানে টিস্যু ব্যাগ গুলো দেখবেন, সেখানে কালার এবং আমাদের ফিলার ক্যালসিয়াম দুইটাই লাগে। তারপরে হচ্ছে গিয়ে সিমেন্ট কোম্পানির ব্যাগ গুলা বানাতে আহ, সে ক্যালসিয়াম গুলা ব্যবহার হয়। বাংলাদেশে তো সিমেন্ট কোম্পানির আছে মোটামুটি, যারা ব্যাগ বানায় আর কি, তাদের প্রত্যেকের সাথে আমাদের কাজ হয়।
হ্যাঁ।
সেক্ষেত্রে ধরেন প্রিমিয়ার সিমেন্ট, শাহ সিমেন্ট, সুনসিং, আকিজ কাজ করি।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনাদের এখানে আহ, কয়টা ডিপার্টমেন্ট আছে? এই যে আপনাদের এখানে যে অফিসে অফিসে কয়টা ডিপার্টমেন্ট আছে?
আচ্ছা, সুন্দর প্রশ্ন। আমাদের এখানে হচ্ছে কি, আমরা তো সেলসে আছি, মানে একটা অফিসের যে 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 ডিপার্টমেন্ট গুলো থাকা বাধ্যতামূলক, H R, commercial, sales, accounts, accounts, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাদের এখানে আছে। কমার্শিয়াল
হুম। আর কি কি সুযোগ সুবিধা আপনাদের দেয় কোম্পানি?
যেমন,
কি ধরনের সুযোগ সুবিধা আপনারা পান?
আচ্ছা, যদি আহ, যদি আমি সেলসের, আমি সেলসের লোক তো আমি সেলসের কথাই বলি। যেমন এখন হচ্ছে গিয়ে আমরা সেলসে বর্তমানে বাইশ জন লোক আছি। তো সে তার স্যালারির পাশাপাশি, তার স্যালারি যেটা হলো সেটা তো হলোই, স্যালারির পাশাপাশি একটা ইনসেন্টিভ আছে, মাসে একটা ইনসেন্টিভ আছে তার সেলের উপরে, তার কা- এটা তার অ্যাচিভমেন্ট, সে ব্যক্তিগতভাবে কি করলো, কতটুকু সেল করলো, ওটার উপরে এটা সেলসে সব জায়গায় থাকে। আহ, আমাদের ইনসেন্টিভ সিস্টেম আছে। প্লাস হচ্ছে যেমন কোম্পানি আমাকে একটা বাইক দিয়েছে, আ বাইকের এভরিথিং, এভরিথিং
আপনি যদি চাকরি ছেড়ে দেন তাহলে কি বাইকটা আপনার থাকবে নাকি তখন আবার এটা দিয়ে দেওয়া জমা দিয়ে দেবেন?
তেল থেকে শুরু করে মেইনটেন্যান্স। না, না, না। সেক্ষেত্রে রুলস হচ্ছে যদি মাসে মাসে দেখা যাচ্ছে একটা কোম্পানির টাকা কাটে তিন হাজার পাঁচ হাজার এক এক কোম্পানি কোম্পানি প্রকার ভেদে।
ও।
তো সেক্ষেত্রে আমরা একটা সিস্টেম করে নিচ্ছি অনেক আগে থেকে, যারা ছিল সিনিয়র যারা ছিল তারা সিস্টেমটা করে নিচ্ছে যে না, টাকা কাটবে না, কিন্তু আমি যখন জবটা ছেড়ে দিব বাইকটা দিয়ে যেতে হবে, এটাই সুবিধা। কারণ হচ্ছে গিয়ে বাইকের এভরিথিং বিল তো কোম্পানি দিচ্ছে। আপনি যদি একটা একশো টাকার কাজও করান বাইকে, আপনি পরের দিন এসে বিল দিয়ে দিবেন, সেটা দিয়ে দিচ্ছে। তেল যত টাকার তেল লাগে তেলও দিচ্ছে। যেমন আমার মাসে পাঁচ হাজার টাকা তেল লাগে।
বাহ!
আবার বাইকটা একটু নষ্ট হয়ে গেছে, পুরানো হয়ে গেছে, আমাকে হচ্ছে গিয়ে এই যে কোম্পানি পরশুদিন একটা বাইক কিনে দিল নতুন, এসপি ওয়ান সিক্সটি ব্র্যান্ডের একটা বাইক কিনে দিয়েছে। প্লাস হচ্ছে আমাদের টিডি আছে, পার ডে আমাদের লাঞ্চ খরচও আছে।
বাহ! দারুণ। আমাদের দর্শকরা আপনাদের দেখছে, অনেকেই প্রশ্ন করছে, আপনারা বলছে এক ইয়াসিন ভাই বলছে ভাই ধন্যবাদ, কেমন আছেন ভাই? বাবার রাজকন্যা উনি বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আমরা আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের আজকে একটা নতুন কোম্পানি, মানে নতুন কোম্পানি বলতে কোম্পানিটা বাংলাদেশের একটা renowned company, Saleha metal industries. ওখানকার একজন সিনিয়র এক্সিকিউটিভ আমাদের এক বড় ভাই, ওনার সাথে আমরা বিভিন্ন পরামর্শ করছি, আপনাদের নিশ্চয়ই অনেক উপকার আসবে।
আমি রেজা ভাই, আমি কি আমার অফিসটা দেখাবো আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখান, অবশ্যই দেখান, দর্শকরা দেখতে পারবে।
জি।
আপনারা কিভাবে কাজ করেন সেটাও একটু দেখাতে পারেন, দর্শকরা নিশ্চয়ই কাজে দিবে। এই দেখেন দর্শক বন্ধুরা, এই যে খুবই সুন্দর পরিবেশে এই যে সুন্দর সুন্দর ডেস্ক আছে, সবাই এখানে যার যার পিসিতে কাজ করছে। খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট, ওয়ার্কিং এনভায়রনমেন্ট এখানে আছে। আমাদের কোম্পানির নাম হচ্ছে সালেহা মেটাল ইন্ডাস্ট্রিজ কোম্পানি। আমরা এভাবেই আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রাইভেট কোম্পানিগুলো সম্পর্কে জানাবো। ধীরে ধীরে প্রত্যেকদিন আপনারা এক একটা কোম্পানি সম্পর্কে জানাবো, আপনারা জানতে পারবেন। আমাদের এই পেজের সাথে কানেক্টেড থাকবেন এবং ভাইদের বিভিন্ন পরামর্শ আপনাদের নিশ্চয়ই কাজে দিবে।
জি ভাইয়া, আরো সাইড আছে।
হ্যাঁ।
আর মোটা- মোটামুটি শনিবারে আমরা ডেস্ক জবটাই করি, মার্কেটে কম বেরোই। শনিবারে আমাদের হচ্ছে কি বিল ডেলিভারি ইস্যু থাকে বা লেজার আপডেটের ব্যাপার থাকে, এই জন্য আমরা বেশিরভাগ শনিবারে অফিসেই থাকি।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনাদের উম, অন্যান্য আর কি সুযোগ সুবিধা আছে? বিশেষ করে আপনারা দেখি বিভিন্ন সময় ট্যুরে যান বা অন্যান্য রিফ্রেশমেন্টের জন্য যান, এগুলো সম্পর্কে একটু জানান আমাদের।
আচ্ছা, বিশেষ করে আচ্ছা, আমরা আচ্ছা, বছরে আমরা একবার কক্সবাজার যাওয়া হয়। আমি এখানে আহ, স্যালারি পাই। হুম? তারপর হচ্ছে গিয়ে আমাদের বছরের বাৎসরিক একটা প্রোগ্রাম থাকে। এক লাখ বিশ হাজার টাকা করে আমরা পাই। মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। একটা প্রোগ্রাম থাকে। সেই প্রোগ্রামে আমরা আমাদের একটা টার্গেট দিয়ে দেয়। মোটামুটি সহন- সহনশীল টার্গেট। টার্গেটটা হয়ে যায়। ওই টার্গেটটা অ্যাচিভ করলে আমাদের একটা প্যাকেজ, ট্যুর প্যাকেজ দেয় আরকি। সিঙ্গাপুর, মালয়েশিয়া বা ঢাকা টু উমরা প্যাকেজ, এমন একটা প্যাকেজ দেয় আরকি আমাদের। তো আমরা অনেকে চাইলে যেতে পারি বা আমরা টাকাটা উঠিয়ে নিতে পারি। তো সেটার পরিমাণ হয় এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা।
ও আচ্ছা।
আমি এই কোম্পানিতে তিন বছর, সরি সাড়ে তিন বছর বা দুই হাজার বাইশ সালের জানুয়ারি এক তারিখ।
আপনি কি পেয়েছেন? একবারও পেয়েছেন? এটা পেয়েছেন?
আর আ চার বার পেয়েছি।
দুই বার পেয়েছেন। ও আচ্ছা, আচ্ছা। <unintelligible>
হ্যাঁ, হ্যাঁ, আমি দুই বার। কারণ হচ্ছে ও আমার আগে তো উনি আরো তার উনারও চাকরির বয়স এখানে সা- সাত বছর। আর আমার সাড়ে তিন বছর।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আর আপনাদের প্রমোশন পলিসিটা কেমন? প্রমোশন পলিসি? প্রমোশনটা কেমন হয় বা কি বিষয়?
অ্যা এখানে আসলে আ এ- এদিক থেকে একটু সব কোম্পানিতে সফলতা বা ইয়েতে থাকে। এখানে আমাদের হচ্ছে গিয়ে এই প্রমোশনটা একটু টাফ। টাফ হল কোম্পানি অনেক পর্যালোচনা করে যে সে আসলে আমাদের হিসাবে টাফ কিন্তু কোম্পানির জন্য এটা ভালো হয়তো। তারা অনেক চিন্তা ভাবনা করে যে সে লংজিবিলিটি বা থাকবে কিনা বা সে তার পারফরম্যান্স কেমন। যেমন আমি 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 হচ্ছে গিয়ে ছি- আ- আগের জবে ছিলাম জুনি- এ- এক্সিকিউটিভ, সিনিয়র এক্সিকিউটিভ ছিলাম। এখানে জয়েন করেছি এক্সিকিউটিভ হিসেবে, মানে এক পদ নিচে। তো দুই দুই বছর পরেই আমি আবার সিনিয়র এক্সিকিউটিভ হই।
হ্যাঁ।
তো সাধারণত আমি সিনিয়র এক্সিকিউটিভ দিয়ে বুঝাই। এখানে আমাদের এখানে সিনিয়র এক্সিকিউটিভ যে পোস্ট, অন্যান্য জায়গায় এটা ডেপুটি ম্যানেজার বা এ লেভেলের।
ও আচ্ছা, আচ্ছা। কোম্পানির মান তাহলে অনেক ভালো।
মোটামুটি
এই কোম্পানির মান হুম।
জি, ভালো, জি। মোটামুটি আপনি মিনিমাম একটা পোস্ট আড়াই থেকে তিন বছর ক্যারি করতে হয় আরকি।
আচ্ছা। আর ইনক্রিমেন্ট পলিসিটা কেমন? আপনাদের ব- বাৎসরিক যে বেতন বৃদ্ধির হার যে ব্যাপারটা আছে, আপনি তো বিশ বছর <unintelligible>
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো। এখানে দেখা গেছে যে ধরে বা- বাড়ানো হয়। যেমন হচ্ছে গিয়ে সাপোজ যদি দশ পার্সেন্ট, অনেক জায়গায় পাঁচ পার্সেন্ট দেয়, হ্যাঁ? তো দশ হাজার টাকা পাঁচ পার্সেন্ট হচ্ছে পাঁচশো টাকা।
হুম।
হুম? যদি আপনার পাঁচ পার্সেন্ট, যার বেতন দশ হাজার টাকা সে কিন্তু পাঁচ পার্সেন্ট বাড়লে পাঁচশো টাকা বাড়ে।
হুম।
আসলে কিছু না। বা যার বেতন বিশ হাজার টাকা তার বেতন হয় হচ্ছে এক হাজার টাকা বাড়ে। কিন্তু আমাদের এখানে অন্যভাবে বাড়ে। ধরে, ধরে হয়তো দেখা গেছে যে পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার এভাবে ধরে, ধরে করে আরকি। তো এটা আমাদের জন্য একটা ভালো দিক।
আচ্ছা, সরকার যে রিসেন্টলি সরকারি কর্মচারী কর্মকর্তাদের জন্য যে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট হারে বিভিন্ন ইনক্রিমেন্ট দিল, ইনক্রিমেন্ট বিশেষ সুবিধা দিল। এইটার প্রেক্ষিতে আপনাদের প্রাইভেট জবে কি কোন ধরনের সুযোগ সুবিধা দিয়েছে নাকি?
না, না। এটা আসলে আপনি জানেন বাংলাদেশের প্রাইভেট কোম্পানি গুলো আসলে উম- সরকারের সাথে অনেক কিছুতেই আপনাদের সাথে বা যারা সরকারি জব করে একটু ডিফারেন্স থাকে। যেমন আপনাদের বোনাস সাত টা। প্রাইভেট জব গুলাতে বেশিরভাগ জায়গায় দুই টা। হুম? তো আর সব কোম্পানির মতো আমার কোম্পানিও এখন এই পলিসিতে যায়নি।
আচ্ছা। না, কিন্তু প্রাইভেট জবে তো বেতনটা মানে সেলারি স্ট্রাকচারটা তো ভালো থাকে অন্য সরকারি চাকরির তুলনায়।
হ্যাঁ, স্ট্রাকচার ভালো, কিন্তু হচ্ছে গিয়ে যে আপনাদের শুক্র শনি দুই দিন বন্ধ, অনেক ছুটি আছে। আমাদের এখানে যেমন অনেক ছুটি নাই। আহ হিন্দু ছুটি যেমন হচ্ছে অন্যান্য ধর্মাবলম্বী ছুটি, এবার হচ্ছে কি কালী দুর্গাপূজা একদিন যোগ হয়েছে এই বছর, কিন্তু অন্যান্য বার ছিল না।
জি।
যারা হিন্দু তাদের জন্য বা অন্য ধর্মের তার উপর হিসাব করে।
ও, বুঝতে পারছি। তা আপনারা কি লাঞ্চ করেছেন আজকে?
জি আলহামদুলিল্লাহ, আমি জি লাঞ্চ করেছি আজকে, অফিসে লাঞ্চ করেছি। আমাদের লাঞ্চ সিস্টেম হচ্ছে যদি আমরা অফিসে লাঞ্চ করি সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট কোম্পানি বিয়ার করে, ফর্টি পার্সেন্ট আমরা।
আচ্ছা আচ্ছা। আর অন্য সময়ে অন্য সময়ে হান্ড্রেড পার্সেন্ট দেয়?
না না, এবং অফিসে যারা স্থায়ীভাবে থাকে তারা হচ্ছে গিয়ে তাদের জন্য একই সিস্টেম, তারা সপ্তাহে ছয় দিন খায়, তো তাদের হিসাব সেম সিক্সটি ফর্টি।
হুম। আর নওশাদ বিল্লাহ খানের কি খবর?
নওশাদ বিল্লাল তো সামনের বছর সম্ভবত ম্যানেজার হতে যাচ্ছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হতে যাচ্ছে। সেও দীর্ঘদিন এখানে আছে,
হ্যাঁ।
সে লজ্জা পাচ্ছে।
কেন সে স্যার, বড় স্যার কিছু বক্তব্য দিক আমাদের দর্শকদের সামনে, কিছু বক্তব্য দিক দিন আপনার আপনার স্যারের কাছে দেন, আমরা ওনার কাছে কিছু জানতে চাই।
ডেডিকেটেড। আপনি একটু আপনি একটু আপনাদের অনুভূতিটা প্রকাশ করুন।
ধন্যবাদ শাহাদতকে এত সুন্দর করে সালেহা মেটালের আহ, বিবরণ দেওয়ার জন্য।
আর আপনার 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 অভিজ্ঞতা বলেন স্যার, এই যে সালেহা মেটাল ইন্ডাস্ট্রিজে যদি যারা নতুন আছে তারা যদি আহ, আসতে চায় বা নতুনদের জন্য কিছু পরামর্শ থাকে তাহলে অবশ্যই।
আসলে আসলে যা বলার শাহাদতই বলে দিয়েছে কিভাবে কি করতে হবে। হ্যাঁ, এখন বাকি বাকি তথ্য আমার আমার লিডার আছে, আমার লিডার আছে, উনি বাকি আহ, যা যা ইনফরমেশন দেওয়া দরকার, উনি আমাদের বিগ বস খ্যাত মিস্টার শাহজাহান খান পাপেল, আমি ওনার কাছে হস্তান্তর করছি।
তারপরে উনি তো উনি ঠিক আছে।
লাইভে আছে, লাইভে আছে।
আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অবস্থা কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাদের এই যে সালেহ মেটাল ইন্ডাস্ট্রিজ এর সুযোগ সুবিধা সম্পর্কে একটু বলেন, আমাদের দর্শক যারা আছে তারা অনেকেই জানতে চায় যে কি অবস্থা প্রাইভেট জব সম্পর্কে।
এই লাউডি
অনেকেই প্রশ্ন করে, অনেকেই ইনবক্সে মেসেজ দেয়, তো কিভাবে তারা নতুন করে একটা কেরিয়ার শুরু করতে পারে এ ব্যাপারে আপনার, আপনি যেহেতু অনেকদিন দীর্ঘদিন একটা প্রাইভেট জবে আছেন এবং অভিজ্ঞতা সম্পন্ন এবং আহ, আপনার সম্পর্কে আমি জানি।
জি ধন্য জি ধন্যবাদ, ধন্যবাদ ভাই আপনাকে।
জি।
আচ্ছা, বেসিক্যালি প্রাইভেট সেক্টরটা হলো চিন্তায় সুন্দর, বাস্তবে খুবই কঠিন।
এটা হলো প্রাইভেট সেক্টর। ইন টাইম আছে কিন্তু আউট টাইম নাই।
জি। আচ্ছা।
জি। ইন এ- এটার ব্যাপারটা হলো প্রাইভেট সেক্টরটা আবার যারা জবটাকে এনজয় করতে পারে, সেলস কালেকশনটা সব ঠিকঠাক মতো থাকে, তাহলে এটাকে এনজয় করা যায়।
আচ্ছা। বুঝতে পেরেছি।
আর অবশ্যই এটা প্যাশনেবল জব, অবশ্যই প্যাশন থাকেই, সব সেক্টরে প্যাশন আছে, কম বেশি সবার সেক্টরেই প্যাশন আছে। বাট এটা নিজের নিজের মতো করে করতে হয়। নিজে নিজে যদি মনে করি যে আমি আমারটাকে এইভাবেই করব, এটা ওই যে অনেকটা ইসের মতো যে
বিশেষ করে আপনাদের যে আপনাদের যে বিশেষ করে টার্গেট থাকে, তাই না? আপনাদের সেলস জবে যে বিশেষ টার্গেট গুলো থাকে, আপনাদের এই টার্গেট অ্যাচিভ করার ক্ষেত্রে বিশেষ কি ধরনের পদ্ধতি আপনারা অবলম্বন করেন?
টার্গেটটা হলো শুধুমাত্র সরকারি চাকরি ব্যতীত বাকি যত সেক্টর আছে সবাই টার্গেট ওরিয়েন্টেড এবং result oriented, hundred percent result oriented এটা হ- হতে হবে। আমি যখন আমি যখন ভাত খেতে যাই, আমারও টার্গেট থাকে যে আমি কতটুকু প্লেটে নিচ্ছি, কতটুকু খেতে পারবো। আমার একটা টার্গেট ব্রেনে ব্রেনের মানে ঢুকে যায় যে আমার প্লেটে একটু ভাত বেশি খেতে পারবো না, এই ব্রেনের মধ্যে চলে যায়।
জি। না, সেটাই বোঝাতে চাচ্ছি যে আসলে এটা সবসময় আপনাদের ভিতরে সবসময় এটা নিয়ে উম ব্রেইনে হ্যামারিং হতে থাকে, অন্যান্য সব জায়গায় এটা নিয়ে কাজ করতে থাকে, তাই না? যে এটা অ্যাচিভ করার জন্য বিশেষ কোন পদ্ধতি বা বিশেষ কোন, কোন সিস্টেম আছে কিনা সেটাই।
আচ্ছা, অ্যাচিভ করার ব্যাপারটা হলো প্রতিটা কোম্পানি মানে যারা এটা দুটো ওয়েতে হলো ম্যানেজিং সিস্টেম, দুটো ওয়েতে করে। একটা হলো ম্যানেজার ওয়েতে, একটা হলো ম্যানেজিং সিস্টেমে।
জি।
ম্যানেজার ওয়েতে আর কি আমাদেরকে অনেক অনেক সময় বসদেরকে ভয় পাবে, হ্যাঁ, ম্যানেজার ওয়েতে ভয় পাবে এবং সে কাজটা যেভাবে করে নিয়ে আসবে।
জি।
আর ম্যানেজার ওয়েতে যে কোনো অবস্থাতে আমাদেরকে ম্যানেজ করে চলে যাবে। হ্যাঁ, সে হাসি খুশি দিয়ে হোক মানে যেভাবে হোক, ওই কে দিল কে, অনেক অনেক সেক্টরের আছে না, বসটা হলো বিড়ি খেতে পছন্দ করে, দেখলো দুটো বেনসন বিড়ি কিনে দিল, খুশি হয়ে গেল। ওকে কিন্তু গরুর মাংস দিয়ে খাওয়াইতে আপনি খুশি করাতে পারবেন না।
আচ্ছা, আচ্ছা।
বিষয়টা এরকম।
আচ্ছা, আচ্ছা, বুঝতে আচ্ছা। তা আজকে আপনারা লাঞ্চ করেছেন? আপনাদের অফিসের লাঞ্চ?
না, সেটাই আর কি।
লাঞ্চ করেছেন আজকে?
হ্যাঁ, লাঞ্চ করছি অফিসে, অফিসে অফিসে করছি।
দুপুরের? অফিসে করছেন। অফিসে নিশ্চয়ই সুন্দর খাওয়া-দাওয়া হয় আপনাদের, আমি শুনেছি।
না, এটা হলো কোম্পানি, মানে এটা কোম্পানি ফিফটি পার্সেন্ট বের করে আমাদেরকে। কোম্পানি কত করে দেয়, ফিফটি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট? কোম্পানি দেয় সিক্সটি পার্সেন্ট, আমরা দিই ফিফটি পার্সেন্ট বের করি, এইভাবে লাঞ্চ সিস্টেম।
ও, আ- আজকে আজকে আপনাদের লাঞ্চের মেনু কি ছিল?
না, আমার ব্যাপারটা হলো মানে সরা ডাল আর হলো ঝালি মাংস, এই হলো আমার ব্যাপার। ঝালি গরুর মাংস আর সরা ডাল।
এক একেকজনের কি এক, এক মেনু থাকে? নাকি সবাই মোটামুটি
একেবারে মেনু না, মেনু একটাই থাকে। অনেকে আছে কেউ মাছ খায় না, তারা ডিম খায়।
আচ্ছা। ও।
অনেকে আছে ইয়ে খায় না, গরুর মাংস খায় না, তাদের জন্য মুরগি থাকে।
ও। গরুর মাংস যারা খায় না তার জন্য মুরগি থাকে। ও।
তারপরে ডিম ডিম থাকে, জি।
যেদিন যেদিন আপনারা বাইরে থাকেন, বিশেষ করে বিভিন্ন ভিজিটে থাকেন, তখন আপনার লাঞ্চের ব্যাপারটা কিভাবে হয়? আপনাদের কোম্পানি এটা কিভাবে ম্যানেজ?
কোম্পানি আমার এন্টারটেইনমেন্ট করে, এন্টারটেইনমেন্ট দিয়ে দেয়, এন্টারটেইনমেন্ট করা দেয়। ওটা আমাদেরকে ডিএ সিস্টেম আছে, তো ডিএ সিস্টেম আছে, ফুয়েল আছে। আমরা যখন অফিসের থেকে বাইরে যাব অফিস কার আছে, আমাদের অফিসের নিজস্ব হুন্ডা আছে, সেখানে আমরা সেভাবে ইয়ে করি।
<unintelligible>
আর ডিএ বিল তো কোম্পানি বিয়ারি করে, ইয়ে দেয়, বিকালে সন্ধ্যায় স্ন্যাক্স বিল দেয়।
ও আচ্ছা, দারুণ। সন্ধ্যার সময় স্ন্যাকস বিল কেমন দেয় আপনাদের?
সেটা বলতে একটা মানুষের যেটা ইটা মনে করেন যে ওই হিসেব করে দেখ এটা পঞ্চাশ টাকা মতো আসে আর কি,
কেমন দেয়? আচ্ছা।
পঞ্চাশ টাকা।
তাই। তাহলে তো সুযোগ সুবিধা অনেক ভালো আপনাদের কোম্পানিতে। যারা নতুন আছে তাদেরকেও আমরা রিকমেন্ড করতে পারি যে সালেহা মেটাল ইন্ডাস্ট্রিজ এখন একটা গ্রোয়িং কনসার্ন, একটা মোটামুটি ভালো একটা কোম্পানি। বিশেষ করে কালার আর মার্বেল বেশ।
আমাদের আমাদের অফিসে আবার একটা ইউনিক জিনিস আছে, আমাদের অফিসে একটা ইউনিক জিনিস আছে, সেটা হলো আমাদের নিজস্ব ইম- মানে আমাদের ইমাম সাহেব ইমাম সাহেব রাখা আছে। পাঁচ ওয়াক্ত নামাজ হয় এখানে, পাঁচ ওয়াক্ত না, তিন তিন ওয়াক্ত নামাজ হয়, ইমাম সাহেব নিয়ে- আমাদের কোম্পানির ইমাম নিয়োগ করা।
যাক মাশাআল্লাহ। এটা তো খুবই দারুণ একটা খুবই ভালো। যারা নামাজ পড়তে চায় তাদের জন্য জামাতে নামাজ পড়তে।
আবার মিস্টার তমাল আর আমি আবার নামাজ সহজে পড়ি না, যেদিন এমডি স্যার থাকে সেদিন আবার পড়া লাগে। আজি সাহেব পড়ে।
আচ্ছা, আচ্ছা। আমাদের এই যে লাইভটা এটা এটা কিন্তু প্রায় চোদ্দশো মানুষ দেখতেছে, বুঝছেন? লাইভটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ। আপনাদের এই কোম্পানি সম্পর্কে সবাই জানছে।
হ্যাঁ,
সারা বিশ্বে।
কম্পিটিটর বাইরে বেড়ে গেছে, সেলস তো মনে করেন যে অনেকটা ইয়ে হয়ে গেছে, কিন্তু আমরা কোনো সময়
আপনাদের মার্কেটে মার্কেটে বিশেষ করে যে আপনাদের যে কোম্পানি, এই কোম্পানির কম্পিটিটর কারা? আপনাদের এই যে মার্কেটে?
কম্পিটিটর হলো সামুদা আছে, ওয়ালটন আছে, তারপর আপনার ওই কালার প্লাস আছে, তারপর আপনার স্টার স্টার আছে, তারপর আপনার ইয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা বর্তমানে এখন মিটিং এ যাব, অফিসিয়াল মিটিং হবে। তো সবাইকে ধন্যবাদ TR Express এর সাথে থাকার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন।
ভালো থাকবেন।